পক্ষ থেকে আমাদের জগন্নাথ হলে যে পূজা মণ্ডপ সেটি পরিদর্শন করতে যাওয়া হয়েছিল এবং জগন্নাথ হলের হল সংসদ সহ শিক্ষকদের সাথে কথা হয়েছিল একই সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ শিব মন্দিরের প্রতিনিধি টিম আহ আমাদের কাছে আসছিল এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ আপনারা জানেন ডাকেশ্বরী মন্দির তাদের প্রতিনিধি টিম ডাকসতে এসেছিল আমাদের সাথে কিছু কনসার্ন জানিয়েছেন এবং দাওয়াত দিয়েছেন সব মিলিয়ে সামগ্রিকভাবে যে কনস্থানগুলো আমাদের কাছে মনে হয়েছে সামগ্রিক নিরাপত্তা এবং আমাদের হিন্দু ভাই ধর্মম্বলীয় ভাই বোনদের যে পূজার সামগ্রিক আয়োজন সুষ্ঠুভাবে নিরাপদভাবে সম্পন্ন হওয়ার জন্য যে কনস্থানগুলো জানানো দরকার আমাদের কাছে এসেছে সেগুলো পৌঁছিয়েছি এবং একই সাথে ইতিপূর্বে প্রতিমা সহ অন্যান্য যে ঘটনা ঘটেছে সেগুলি সুস্থ তদন্ত এবং বিচার না হওয়ার ব্যাপারে আমাদের কনসার্ন জানিয়েছি বিচার হয়নি কেন এবং সেটি দ্রুত বিচার নিশ্চিত করতে পারলেই বাকিগুলো হবে না এবং সেফ থাকবে সেই জায়গার যে ওনাদের যে প্রত্যাশা সেটি পৌঁছেছে পাশাপাশি আরটা জরুরি কনসার্ন ছিল হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অন্যতম গুরুতর হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ড এবং তুফাজ হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের প্রতিবেদন পেয়ে এবং বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া পেন্ডিং হত্যাকাণ্ডের কোন প্রতিবেদন আমরা এখনো পাইনি ডাকসুর আগেও আসলে কি ঘটেছে সেটা জানার কথা থাকলেও ডাকসর পেরিয়ে এখনো পাইনি স্যার বলেছেন এটা খুব শীঘ্রই সাম্য হত্যাকাণ্ডের আসল ঘটনা এবং প্রতিবেদন সামনে আসবেন এবং আমরা সত্যটা জানতে পারবো হিসেবে এবং বিচার প্রক্রিয়ার বাকি ধাপগুলো আমরা জানতে পারবো বলে স্যার আশা দিয়েছেন